ধন্যবাদ। পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনার সাথে হাজির হয়েছি, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটি হলো কি, এত সময় দেখেছেন একটি ভয়ঙ্কর বশীকরণ। কারণ বশীকরণ বিদ্যা অনেকেই চেয়েছেন, গুরুজি বশীকরণ বিদ্যা দিন, এরকম তো অসংখ্য বশীকরণ বিদ্যা দিয়েছি। তো এখন তারপরও আপনারা চান যে বশীকরণ বিদ্যা দিন। এখন বিষয়টা হলো, একটা জিনিস তো বারবার দেওয়া যায় না, তাই না? বশীকরণের ধারণা অনেক প্রকার ধারণা আছে, কিন্তু মানুষ তো মনে করে বশীকরণ শব্দ একটাই, কাজ তো বিভিন্ন রকম, সেটা তো মানুষ বুঝতে পারে না, তাই না? তাই বশীকরণ হেডলাইনে বশীকরণ শব্দটা উচ্চারণ করলেই মানুষ মনে করে এটা বশীকরণ আর কি দেখবো, বশীকরণ তো দেখেছি অনেক। তো ওই হিসাব করে বশীকরণ জিনিসগুলো একটু কমিয়ে দিয়েছি আমি। তো তারপরও অনেকে অনুরোধ করেছেন, অনেকে রিকোয়েস্ট করেছেন, অনেকে জোর হাত করেছেন বশীকরণের জন্য। পাওয়ারফুল ভয়ঙ্কর বশীকরণ, এটি হলো কি মহাকালী বশীকরণ, অরিজিনালি মহাকালী বশীকরণ। এই মহাকালী বশীকরণ যদি আপনি প্রয়োগ করতে পারেন, আমার বলা নিয়ম মতন এই কাজটি করতে পারেন, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সাথে সাথে আপনার বশীভূত হয়ে যাবে। সাথে সাথে, হয়তো মনে করে কিছুক্ষণ সময় নিতে পারে, ঠিক আছে, আপনার কাজ হয়ে যাবে। অত্যন্ত পাওয়ারফুল এবং ভয়ঙ্কর এই গুরুত্বপূর্ণ মহাকালী বশীকরণ। কাজটি কিভাবে করবেন, কিভাবে এই কাজের সফলতা আপনারা লাভ করবেন, আজকে সে বিষয়ে আলোচনা করব। তো মূল আলোচনায় যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আরেকটি কথা বলবো। যারা এই ভিডিওটি নতুন দেখছেন, এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের বলবো, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগ মুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটার মারণ থেকে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি আপনাদের জন্য। আপনি যদি আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকেন, এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন, এতটুকু বলতে পারি। আমি বিনামূল্যে প্রশিক্ষণ আপনাদেরকে দিয়ে থাকি, কারণ সব ধরনের ভিডিও তো আমি আপনাদেরকে দিচ্ছি। এক জায়গায় যদি সব কিছু আপনারা পেয়ে যান, সব জায়গায় ধরনের প্রয়োজন হয় না। সঠিক মন্ত্র সঠিক নিয়ম যদি না হয়, আপনি কোনোদিন কাজ পাবেন না। আপনি এক জায়গায় গিয়ে মন্ত্র পেয়েছেন, নিয়ম পাননি, অমুক গ্রুপ তমুক গ্রুপ, এই গ্রুপ সেই গ্রুপ জয়েন দিতে হবে, এখানে নাম লেখাতে হবে, টাকা দিতে হবে, ওখানে আপনার কি ছবি পোস্ট করতে হবে, আইডি কার্ড লাগবে, আধার কার্ড লাগবে, এরকম অনেক কিছু প্রয়োজন হয়। এত ঝামেলা। আমি আমার সেরকম কোনো গ্রুপ নেই। আমার গ্রুপ আপনারা, আপনাদেরকে নিয়ে আমি আছি ইউটিউব চ্যানেল, এটাই আমার গ্রুপ, ঠিক আছে? তো সে আপনাদের ভালোবাসা আমি আধ্যাত্মিক পেয়েছি এই ইউটিউব চ্যানেলে এসে। তাই আপনাদেরকে এই পাওয়ারফুল পাওয়ারফুল জিনিসগুলো আমি দিচ্ছি। অনেকে কমেন্টে লেখেন, যখন লেখেন আমার খুব ভালো লাগে যে গুরুজি আমরা এইভাবে কাজ পেয়েছি, সফলতা পেয়েছি, আমাদের উপকৃত হয়েছে, খুব ভালো লাগে তখন জানেন। আর অনেকে আমাকে অনলাইনে ফোন করেন, অনলাইনে ফোন করে বলার কোনো প্রয়োজন নেই। আপনি কমেন্টে লেখেন যেই ভিডিওটি দিয়ে কাজ করেছেন, যেই মন্ত্র দিয়ে কাজ করেছেন, ওই ভিডিওর কমেন্ট বক্সে এসে যদি আপনি লেখেন, আপনার লেখাটা দেখলে আরও পাঁচজনের উপকার হয়। ঠিক আছে, এটা করবেন। আমাকে অফলাইনে ফোন দিয়ে বলার কোনো প্রয়োজন নেই। এটা যাই হোক, তারপরে যদি আপনাদের আবেগ থাকে বলতে পারেন, কিন্তু কমেন্টে লিখবেন, ঠিক আছে। আর যাই হোক, মূল আলোচনা যায় কথা না বাড়িয়ে। তাই যারা আমার এই কথাগুলি যদি আপনাদের ভালো লাগে, যদি প্রশিক্ষণ চ্যানেলে থাকে কিছু শিখতে চান, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এরকম পাওয়ারফুল ভিডিওগুলি। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। এবার মূল আলোচনায় যাব। সর্বপ্রথম মন্ত্রটি, ছোট্ট একটি মন্ত্র, এই মন্ত্রটি খুব সহজে যে কোনো লোক প্রয়োগ করতে পারবেন। তো একবার চলুন সবাই মিলে মন্ত্রটি একবার দেখে নিই নাকি? এই যে মন্ত্রটি, আশা করি মন্ত্রটি দেখেছেন। এই মন্ত্রটি আপনাদের প্রয়োজন, এই ছোট্ট মন্ত্রটি, এই ছোট্ট মন্ত্রটি কাজ কিন্তু অনেক বড়। বীজ মন্ত্র কখনো বড় হয় না, বীজ মন্ত্র হয় ছোট। বীজ, এক কথা বলবেন, বীজ, একটা বীজ, একটা বীজ মানে একটা বীজ, যে কোনো একটা একটা বীজ দিয়ে, একটা বীজ দিয়ে সেটা যে কোনো একটা বীজই আর কি, একটা বীজ দিয়ে একটি গাছ তৈরি হয়। একটি গাছ দিয়ে অসংখ্য ফলের তৈরি হয়, অসংখ্য ফল যখন হয় অসংখ্য বীজের তৈরি হয় একটি বীজ বা একটি গোটা দিয়ে। তো বীজ মন্ত্র খুব ছোট হয়, বীজ মন্ত্র বেশি বড় হয় না। তো এই বীজ মন্ত্র দিয়ে তৈরি এই পাওয়ারফুল কাজটি, মন্ত্রটি আপনাদের সুবিধার জন্য ধীরে ধীরে একবার বলেছি কণ্ঠস্থ, ঠিক আছে, আপনারা খুব সুন্দরভাবে শুনে নেবেন একবারে ধীরে ধীরে, কারণ অনেকে বলেছেন গুরুজি কণ্ঠস্থ মন্ত্র একবার বলে দিলে আমার একটু সুবিধা হয়, সেই ক্ষেত্রে বলে দিচ্ছি। ওম কালী কপালিনী ঘোরনদিনী বিশঙ্ক মহা জগন্মোহন সর্বমোহন হা হা হা। এই যে ছিল মন্ত্রটি, এই মন্ত্রটি আপনারা খুব ভালোভাবে মুখস্থ করে নেবেন। কোথাও বুঝতে ভুল হলে কমেন্টে লিখবেন, আমি বুঝিয়ে দেব। ঠিক আছে? কিভাবে কাজটি করবেন একদম সিম্পলি, একদম সহজে। শুনে নিন, আপনার কি প্রয়োজন হবে জানেন? আপনি যে কোনো, আগে কিন্তু মন্ত্রটি বলেছি, এবার নিয়মটি, যেই কোনো শনিবার অথবা অমাবস্যা, শনিবার অথবা অমাবস্যা আপনি শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, মানে গোসল করে পবিত্র করে দেহটাকে শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি জবা ফুল, একটি জবা ফুল আপনি সংগ্রহ করবেন। তো আব এখন বড় প্রশ্ন আসতে পারে যে গুরুজি কোথা থেকে সংগ্রহ করব? আপনি এই যে কোনো গাছ থেকে একটি জবা ফুল সংগ্রহ করবেন, রক্ত জবা, যেটি মায়ের পায়ে দেওয়া হয়, চরণে দেওয়া হয়, সেই জবা। তো এই জবা ফুল আপনি সংগ্রহ করেছেন, এই যে জবা ফুল, এই জবা ফুলটি আপনি সন্ধ্যাবেলা, যখন যে ঘোর সন্ধ্যা হবে, সন্ধ্যার আজান যখন হয়, এই সন্ধ্যার উলুধ্বনি যখন হয়, যার যার ধর্ম মতে সেই সন্ধ্যাবেলা আপনি এই যে ফুলটি, জবা ফুলটি নিয়েছেন, আপনি আরেকটা জিনিস রাখবেন, একটি সাদা কাগজ রাখবেন। এখন এই সাদা কাগজটি কি করবেন আপনি? এই সাদা কাগজে মেশকো জাফরান কালি দিয়ে, মেশকো জাফরান কালি দিয়ে ওই মেয়ে যাকে আপনি বশীভূত করতে চাইছেন, এই মেয়ের নাম এবং আপনি মেয়ের মায়ের নাম ওই কাগজে লিখবেন। কাগজে লিখে ওই ওই লেখাটার উপরেই ফুলটা রাখবেন। কাজটি করবেন সন্ধ্যাবেলা, বলছে কিন্তু বারবার শুনে নেবেন, দরকার হয় ভিডিওটি বারবার শুনবেন, তারপরে এটা মুখস্থ করে কাজ করবেন। ভুল হলে কিন্তু কাজ হবে না, আর এ কাজ কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, ভয়ঙ্কর ক্ষতি হয়ে যাবে যদি ভুল হয়। সঠিকভাবে কাজ করবেন। সন্ধ্যাবেলা আপনি এই কাজ শুরু করবেন কোনো শ্মশানে, কবরস্থানে, তিন রাস্তার মোড়ে, নির্জন ঘরে, যে কোনো জায়গায় সাদা কাগজের উপরে, মানে আপনি বসবেন কোন দিকে মুখ করে বসবেন জানেন তো? উত্তর দিকে মুখ করে বসবেন। উত্তর দিকে মুখ করে বসে সামনে আগরবাতি, মোমের বাতি জ্বালাবেন, দেহটাকে শুদ্ধ করে পরিষ্কার কাপড় পরিধান করে পরিষ্কার আসনে বসবেন। এরপরে ধ্যান করে এক ধ্যানে আপনার গুরু মন্ত্র বা ইষ্ট মন্ত্র আপনি জপ করতে পারেন এক মালা একশো আট বার, কাজ আরও ভালো হয়, আরও দ্রুত হয় এই কাজটি করলে, ঠিক আছে? এরপরে আপনি গুরু প্রণাম করে এই কাজটি শুরু করবেন। তবে দেখেন, আমরা তন্ত্র জগতে কাজ করি, তাই না? আমরা কিন্তু কখনো অনেক কিছু বলি না, কারণ সময় থাকে না বলার, ঠিক আছে? একটু একটু বলে দিলাম এই জন্য। তো এই যে আপনি গুরু প্রণাম করে কাজটি শুরু করেছেন, যে কাগজের নামটি লিখেছেন সেটার উপর ফুলটা রাখবেন। ফুলটি রেখে আজকের দেওয়া এই যে মন্ত্রটা আমি দিয়েছিলাম না, এই মন্ত্রটি আপনি সোজাভাবে এগারো বার এগারো বার পড়বেন, এগারোটা ফুল দেবেন। কোথায়? এই ফুলের উপরে। তবে একটা কথা মনে রাখবেন, কাজটি যখন আপনি করবেন, যে উপরে যার জন্য কাজটি করছেন, আপনি ধ্যানে খেলে তার চেহারাটা স্মরণ করবেন, খেয়াল করবেন, ঠিক আছে? এই বিস্তারিত বিষয়গুলো কিন্তু খেয়াল, এই আপনার চোখের তারার ভিতরে সবসময় তার স্মরণ থাকবে, তার খেয়াল থাকবে, তার ছবি থাকবে। এভাবে আপনি কিন্তু কাজটি করবেন। আপনি যখন এগারোটা ফু দেওয়া হয়ে গেছে, এরপরে ওই সাদা কাগজটি নিয়ে সেটার ভিতরে ফুল আছে, সেটাকে আপনি সুন্দর করে সেটাকে মুড়ে নেবেন, মুখ মুড়ে নেবেন, এটা ব্যাপার আছে না, ভুট্টাটা মুড়ে নেবেন, মুড়ে নিয়ে মুখটা নিয়ে একবারে সোজা চলে যাবেন। কোথায়? গঙ্গা পাড়ে। গঙ্গা পাড়ে যাবেন, যেখানে গঙ্গা বলতে নদীর পাড়ে চলে যাবেন। আপনার যদি নদীর পাড় না থাকে, আপনার বাসার বাড়ির পাশে যদি কোনো খাল থাকে, যেটা খাল বলা হয় বা ডোবা আড়া, যেটা ওই নদীর যে একটা কি বলবো, নদীর সংযুক্ত যে ছোট ছোট খালগুলি থাকে, যেটাকে খাল সোজা হিসাবে অনেকে বোঝার চেষ্টা করবেন। আমার ভাষায় বললাম, আপনাদের ভাষায় কি বলে আমি জানি না। তো সেই খালের ভিতরে যেটা, যেখানে ভাটা জোয়ারের পানি চলাচল করে, এক কথা বললাম, ভাটা জোয়ারের পানি চলাচল করে যেখানে, ওইখানে গিয়ে আপনি আপনার এই বক্ষ পরিমাণ বক্ষ পরিমাণ জলে আপনি নামবেন। জলে নেমে ওই আপনি যে ফুলটা মুড়িয়েছেন কাগজে, সেটাকে আপনি সুন্দর করে আস্তে করে জলের ভিতরে ছেড়ে দিয়ে পিছনে না তাকিয়ে আপনি কিন্তু চলে আসবেন। এই যে কাজটি করেছেন, কাজটি সঠিক মতো যদি করতে পারেন, কিছুক্ষণের ভিতরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যত দূরে থাকুক আপনার টক টক করে আপনার দরজা নক করা শুরু করে দিবে। দরজা নক করা বোঝেন তো, এখন বর্তমানে মোবাইলের যুগ, আপনাকে কিন্তু সাথে সাথে সে ফোন করা শুরু করে দেবে। আর যদি কাছাকাছি থাকে, তার সাথে ফোন ফোন থাকে থাকুক না থাকে নাই, সরাসরি কিন্তু চলে আসবে। এটা বোঝার করবে, সাবধানে করবেন। অবৈধ কাজে নিষেধ, অবৈধ কাজে নিষেধ। কেউ যদি অবৈধ কাজে করে কোনো বিপদে পড়েন, ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকিব না। আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে সারা পর্যন্ত সকলে ভালো থাকবেন। জয় গুরু।